নমস্কার বন্ধুরা, Prarthanar Sangsar-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে শাপলা। তো চিংড়ি মাছ দিয়ে আমি শাপলা রান্না করেছি আজকে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আমি রান্নাটা করেছি। আর এই যে হচ্ছে শাপলা, এটা তো এটাকে শাপলা ফুল যেটাকে বলি আমরা। তো ডাঁটাগুলো রান্না হয়, রান্না করে খাওয়া হয়। তো অনেকেই হয়তো জানেন না, বা অনেকেই জানেন অবশ্য। তো আমি বাজার থেকে নিয়ে এসেছি শাপলা ফুলটা, তো আজকে রান্না করব। তো দেখুন এখানে ফুলটা আমি আলাদা করে রেখেছি, এটা বেসন দিয়ে বড়া করে খাওয়া হয়। আর এটাকে আমি কেটে নিয়েছি ডাঁটাগুলোকে। আর এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। তো আমি শাপলাটাই নুন মেখে রাখবো। নুন মেখে রাখলে শাপলাতে জলটা পুরো বেরিয়ে যাবে। এটাই অনেক জল থাকে, যেহেতু জলের জিনিস তো। তো এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো আলুটাকে আমি নুন মেখে রাখবো। এই যে চিংড়ি মাছটা নুন হলুদ মেখে রাখবো আমি এখন। তো শাপলাটা আজকে আমি সর্ষে বাটা দিয়ে করবো। তো এখানে সর্ষে বাটা নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা বাটা। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। তখন আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলুটা। তো আলুটা আমি হালকা করে ভেজে নেব। আর শাপলাগুলোকে এভাবে চিপড়ে নিতে হবে, তার কারণ প্রচুর জল থাকে। এই দেখুন কত জল বেরাচ্ছে। তো আমার আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো এটাকে হালকা করে ভেজে নেব। তো শাপলাকে দিয়ে দিলাম। তো শাপলাগুলোকে এখন ভেজে নেব আমি। নুন দিয়ে দেবো। নুন যেহেতু শাপলায় আমার মাখা আছে, তাও দিলাম পরিমাণ মতো। হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, হালকা পরিমাণ আমি চিনি দিয়েছি একটু যাতে স্বাদ আসে। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো সর্ষে বাটার জল কিছুটা হালকা জল দিলাম, একদম অল্প, কেন শাপলা সেদ্ধ হতে একদমই টাইম লাগে না, তো এই জল না দিলেও হয়ে যায়। তো দেখুন আমার শাপলাটা রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। একদম দু মিনিটে যেন সেদ্ধ হয়ে যায়। শাপলাটা প্রচুর নরম জিনিস বন্ধুরা, আপনারা সেই বুঝে করবেন, নাহলে গলে যাবে, আর গলে গেলে এটা ভালো লাগে না খেতে অতটা। তো চলুন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এখন আমি ঢেলে নেব।
তো আমার চিংড়ি মাছ শাপলা রান্না রেডি। তো এটা ভীষণ টেস্ট লাগে চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারি। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, টাটা।